এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল, একটা মাঝারি সাইজের টমেটো, অর্ধেকটা ক্যাপসিকাম, পেঁয়াজকে একটু বড় বড় করে কেটে নিয়েছি, স্বাদ মতো লবণ। এখানে আমি হোমমেড মশলা, এটা হচ্ছে ডমিনোস পিৎজার মশলা, কয়েক প্যাকেট ছিল ঘরের মধ্যে, একটা দিয়ে দিলাম। অর্ধেকটা নুডলস এখানে রান্না করতেছি। আগে যে অর্ধেক নুডলস রান্না করছিলাম সেখানে প্যাকেটের মশলাটা দিয়ে দিয়েছিলাম, এখানে আমি সেজন্য ঘরের মশলা দিলাম। এখানে আধা চা চামচ ঘরের মশলা, মিক্স মশলা যেটা আমি ঘরের মধ্যে তৈরি করে থাকি। এখানে আমি একটা ডিম সব কিছু একসাথে সুন্দর করে নেড়ে চেড়ে মোটামুটি করে রান্না করে নিচ্ছি। দুই কাক সমান এক টেবিল চামচ হচ্ছে সয়া সস, এক টেবিল চামচ টমেটো সস, আগের থেকে সিদ্ধ করে রাখা নুডলস এখানে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নুডলসটা ভালোভাবে রান্না করে নিব। এখানে আমি যে টমেটো সস আগে অল্প করে দিয়েছিলাম, কম হওয়াতে আরেকটু দিলাম। এটা হচ্ছে আমার হোমমেড টমেটো সস। সব কিছু দিয়ে নুডলসটা রান্না করে নিব। ফ্লেভারের জন্য চাইলে পছন্দ মতো আপনারা ঘি ইউজ করতে পারেন। এখানে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম এবং নেড়ে চেড়ে দু এক মিনিট উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নুডলসটা রান্না করে নিব। মোটামুটি নুডলস রান্না হয়ে গেল। অর্ধেকটা প্যাকেট এখানে পরিমাণ হবে মোটামুটি করে চারজনের জন্য। এভাবে রান্না করে এই দেখতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shirin's Vlog-এ সবাইকে স্বাগতম। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমার পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও দেখতে হলে Shirin's Vlog-এর সাথে থাকুন। এখানে আমি রান্না করে নিচ্ছি দেশি ট্যাংরা মাছ, যেটাকে আমরা আমাদের চট্টগ্রামের ভাষায় গুলদা মাছ বলে থাকি।
মাছগুলা কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সাদা তেল, সয়াবিন। এখানে আমি বাটা মিক্স, যেটার সাথে পেঁয়াজ, হলুদ, লবণ, আদা, রসুন, কাঁচামরিচ একসাথে পেস্ট করা, সব কিছু পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম। যার যার পরিমাণ মতো মরিচ মশলা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে আমি অল্প করে পানি দিয়ে মরিচ মশলাটুকু কষিয়ে নিব। মরিচ মশলাটুকু কষিয়ে নিয়ে যার যার পছন্দ মতো ধনিয়া পাতা, টমেটো আমরা দিয়ে দিতে পারি। এখানে আমি মাঝারি সাইজের দুইটা আলু দিয়ে ট্যাংরা মাছগুলা রান্না করব। খুব স্বাদ, এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আলু সামান্য করে কষিয়ে নিয়ে মাছটুকু দিয়ে দিলাম এবং কষিয়ে নিব। অল্প করে জল দিয়ে মিডিয়াম টু লো হিটে রান্না করে নিব এবং ডেকে দিব। বেশি নাড়াচাড়া করব না, যেহেতু ছোট মাছ এবং কাঁচা। এই তো মোটামুটি রান্না হয়ে গেল। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই স্বাদ। যার যার পরিমাণ মতো এখানে জল দিয়ে দিব। হয়ে গেল দেশি ট্যাংরা মাছ রান্না। এখানে আমি আরও একটা তেলাপিয়া ফিশ ফ্রাই করতেছি। এখানে বাটা মিক্স, বাটা মিক্সের মধ্যে পেঁয়াজ, রসুন, সামান্য করে আদা, কাঁচামরিচ, যেটা আমি ঘরের মধ্যে হোমমেড পেস্ট করি সেটা, আর পরিমাণ মতো আধা চা চামচ লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ সয়া সস, এক চা চামচ টমেটো সস দিয়ে আগে মাছটা ম্যারিনেট করে রাখছিলাম এবং ভেজে নিচ্ছি। এখানে আমি আর একটা মিড নাইট ডেজার্ট বা রাতে ভাত খাওয়ার পর আমরা যে ক্ষীরটুকু খেয়ে থাকি, এখানে আধা কেজি দুধের সাথে এক মুঠ থেকে কম চাউলকে আগে দুধের সাথে দুই চামচ বড় চামচে চিনি দিয়ে বাদাম আর কিশমিশ দিয়ে এভাবে আমরা সহজাত একটা ক্ষীর রান্না করে খেয়ে নিতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।